মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশনের চট্টগ্রাম বিভাগীয় কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত।
মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশন একটা সনদ, একটা আইডি কার্ড দিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমাদের জন্য একটা প্রাধিকার।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশনের নবগঠিত চট্টগ্রাম বিভাগীয় কমিটির পরিচিতি সভা ও পরিচয়পত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার ঘোষণা বাস্তবায়নে সচেষ্ট সংগঠনটি মানবতায় সুরক্ষায় আমরা আপনার পাশে, এই স্লোগানকে সামনে রেখে এ আয়োজন করে। শুক্রবার চট্টগ্রামের হাজীপাড়া আগ্রাবাদ এক্সেস রোডস্থ মম হেলথ কেয়ার বিডি হল রুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিভাগীয় কমিটি আইন সুরক্ষা ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম ইমনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনিসুজ্জামান খোকন, কেন্দ্রীয় পরিচালক, তথ্য অনুসন্ধান, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিয়া মোহাম্মদ ইউসুফ চৌধুরী, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ, জনাব মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র সহসভাপতি, ঢাকা বিভাগীয় কমিটি, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশন। এছাড়া অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কেন্দ্রীয় কমিটির সহকারী পরিচালক রোকনউদ্দিন।
মানবাধিকার কথাটা অনেক বড়। সমাজের নিরীহ, নিগৃহীত, নির্যাতিত জনগণের যে কোনো সেবাই আসলে মানবাধিকারের সাথে সম্পৃক্ত। তো আমরা চাইলে সেটা ব্যক্তিগত উদ্যোগে, সাংগঠনিক উদ্যোগে সবসময় করতে পারি, কিন্তু আমাদেরকে যখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশন একটা সনদ, একটা আইডি কার্ড দিয়ে দিয়েছে, সেটা কিন্তু আমাদের জন্য একটা প্রাধিকার। এই জন্যই আমি থানায় যাই, প্রশাসনে যাই, এভরিওয়্যার সাংবাদিকদের চেয়ে মানবাধিকার কর্মীদের এন্ট্রান্সের সুযোগ আরো, মানে তাদেরকে স্বাগত প্রশাসনিকভাবে বেশি জানানো হয়, কারণ অনেক সময় সাংবাদিকদেরকে প্রশাসন একটু বাড়তি ভয়ও করে সেই পয়েন্টে। তো আমরা চেষ্টা করব সেই আমরা আজকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সুরক্ষা ফাউন্ডেশন আমাদের চট্টগ্রাম বিভাগীয় কমিটিতে যাদেরকে আইডি কার্ড পরিয়ে দায়িত্ব অর্পণ করলো, তারা যেন সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করি এবং আমরা যারা নবীন হিসাবে এই দায়িত্ব পেয়েছি, তারা যেন এই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে কাজ করি। আমাদের আইন সুরক্ষা ফাউন্ডেশন নামক যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, একটু আগেই শুনলাম যে সেটার চেয়ারম্যান অলরেডি এখন জাতিসংঘ সদর দপ্তরে আমাদের জাতিসংঘ সাধারণ পরিষদে আমাদের প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলের সাথে আছে। তাহলে সেটা অনেক একটা
অনেক মূল্য, কিন্তু অনেকে আমরা জানি না, জানি না। এটা কাজ করার অনেক কোয়ালিটি আছে, এটা আজকে দিয়ে জানবেন। তার কেমন লাগবে? মানে তার মাথার বোঝা অর্ধেক কমে যাবে। যেমন একটা বোঝা, মাথার একটা বোঝা যে আমার বিপদ আসছে, আমি তো সবাই সকলে যদি দাঁড়াবে, তখন তার সমস্যা সমাধান হয়ে যাবে।